ভাই আপনার নাকি রাউটারে নেট পায় না, তো এই যে দেখেন নেট পায় না বিষয়টা আমি দেখছি। আর তারপর এই যে দেখেন এখন এই যে নেট চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনার রাউটারে এই যে নেট সব সবুজ বাতি জ্বলছে, হ্যাঁ, কোনো ধরনের আর রেড লাইট নাই। তো মূলত আসলে সমস্যাটা কি হয়েছিল আপনি হয়তো যদি জানতে চান সেক্ষেত্রে দেখেন আমার এখানে এই মুহূর্তে বিদ্যুৎ নেই, মিনি ইউপিএস দিয়ে চলতেছে। তো বিষয়টা হচ্ছে কি, এই ধরনের সমস্যা হলে ভাই আপনার রাউটার কনফিগার করবেন নতুন করে, হয়তো কনফিগারের সমস্যা ছিল, অথবা আপনি আপনার আইএসপির সাথে যোগাযোগ করে দেখেন, হয়তোবা আপনার রাউটারটাকে তারা ব্লক লিস্টে রাখতে পারে, যার কারণে এই ধরনের সমস্যা হতে পারে। তো ব্লক করে রাখলে হয় কি, আইপি ব্লক হয়ে যায়, যার কারণে রাউটারে নেট আসে না। তো আপনার আইএসপির সাথে যোগাযোগ করে এটার ব্লকটা ছুটিয়ে নেবেন। আর আপনার এলাকায় কীভাবে তারা লাইন দিচ্ছে তার উপর নির্ভর করবে। যেমন আমার এখানে PPPoE তে কনফিগার করতে হয়েছে এই রাউটারটা। তো আমি আমার যে বাসায় নিয়ে এসে আপনার রাউটার কিন্তু কনফিগার করে এই যে দেখেন নেট চলে আসছে। আমার আইপি মানে আমার ইউজার নেম আইডিতে আমি লগ ইন করেছি, তো এই যে নেট, বুঝতে পারছেন? আর আদারওয়াইজ অন্য কোনো সমস্যা আর এটাতে নেই। তো ঠিক আছে ভাই, আর এই ধরনের সমস্যা হলে হয় কি,